গেল রং খেলা? হ্যাঁ, এটা কে করলো এরকম? হ্যাঁ, আয় রে ভগবান, এটা কি হয়েছে রে?
নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছে। আমি চলে আসলাম একটা হোলির ভিডিও শেয়ার করতে। আনন্দের মুহূর্ত কখনোই ভোলা যায় না। দেখতেই পাচ্ছ বাচ্চারা কেমন হইচই হই হুল্লোড়ে মেতে উঠেছে। ছোটরা রং খেলা শুরু করেছে, দৌড়াদৌড়ি, বাপরে বাপ, কে কি পারছে দেখছো? আমাদের এখানে জল পেয়েছে, জল নিচ্ছে, বালতি পেয়েছে, ওদের সে শুরু হয়ে গেছে। খুব মজা। বছরে তো সেই দুটো দিন করছে, করুক আনন্দ। তারপরে তো সবাই আবার নিজের নিজের কাজে ব্যস্ত। আর এই দেখো, হরিনাম শুরু হয়ে গেছে আমাদের গ্রামের মন্দিরে।
লে ধর।
দেখো, নগর কীর্তনে বেরিয়েছে। আমি এখানে একটু ধূপ ধুনা দেখাচ্ছি, জল দিচ্ছি। হরিনামকে। সবাই পায়ে আবির দিয়ে একটু প্রণাম করবো। ছেলে রঙিন দেখতে সবাই ভালোবাসে, বলো? এই রং বেরঙের আবির, রং খেলা মানে কত আনন্দ। কিন্তু কে জানে কী হতে চলেছে আমাদের সামনে, আমরা কেউ জানি না। কারণ প্রত্যেকটা দিনই আমাদের আনন্দ করে কাটা উচিত, আর বিশেষ বিশেষ মুহূর্তগুলো তো অবশ্যই। হরিনাম বেরিয়ে গেল। পুরো গ্রাম এটা ঘুরবে। আমাদের গ্রামটা অনেক বড়, পুরো পাড়ায় এখানে যে প্রত্যেকদিন বাড়ির সামনে সামনে দুয়ারে জল দিয়ে প্রণাম করে হরিনাম হচ্ছে।
আর যতই ভাবি না কেন ঘরে ঢুকে থাকবো এই দিনে, ঘরে কি আর থাকা যায় বলো?
দেখো।
আমরা আর এখানে দেখো আমার মেয়ে রাগ করেছে, একটু বকা দিয়েছি তাই, তাও ঠাম্মা রাগ ভাঙাচ্ছে।
মন খারাপ। কে? রিয়াকে? ওই গিয়েছে আর আমি।
আর বাচ্চারা কেমন দেখো লেগে পড়েছে, সব ভূত হয়ে গেছে, কাউকে চেনা যাচ্ছে না, মানে এত এত আনন্দ করেছে। বসন্ত মানেই কি বলবো, আকাশে বাতাসে রঙের খেলা, সত্যি এত আনন্দ সবাই করেছে, রং খেলেছে, দেখছো কেমনভাবে। এই দিনগুলো বলো বছর দুদিনই আসে। আমার মেয়ে দেখো আমার গালে রং মাখিয়ে দিচ্ছে, ভাবতেই পারিনি যে এবছর রং খেলা হবে। যাই হোক, রং আছে কপালে খেলা সবটাই। দেখো আমাদের পাড়ার বউদের জন্য, যেন ওরা মানে আমাকে থাকতেই দেয়নি বাইরে ভেতরে। আর এই দেখো আমাদের পাড়ারই এগুলো সবাই, দিদি চলো দিদি চলো, মানে সবাইকে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে কি বলবো, আমাকে ডেকে নিয়ে এসে এত সবাই মজা করেছে। দেখো দিদি আসলো আর একটা আমাদের সেখানে কিন্তু শাশুড়িও আছে বউ আছে। শাশুড়িগুলো এত ভালো, না তোমরা নাচো নাচো বৌমা, সবাইকে নাচ করতে হবে, সব শাশুড়িগুলোই বলছে, কিন্তু দেখছে যেন দূরে দাঁড়িয়ে আছে অনেকেই। না গান বন্ধ হলে নাচ বন্ধ হলেই না নাচ বন্ধ করা যাবে না, নাচ আজকেই তো নাচবি, আজকেই তো নাচবি, আজকেই নাচ। আর দেখো আমরা একটু বউগুলো সবাই নেচেই নিলাম গান যখন চলছে, আর সবাই ধরে মানে কী বলবো তোমাদেরকে আমি একটুখানি দেখালাম, সেই আনন্দ করছে সবাই। যতই হোক মন খারাপকে একটু দূরে সরে রেখে আনন্দে মেতে ওঠা সবই আমাদের জীবনের, কী আর বলবো বলো, দুঃখ কষ্ট মিলেই জীবন এইভাবেই চলছে। তার মাঝেই আমাদের একটু ভালো থাকার চেষ্টা, ভালো থাকাটাই মেন জীবনে। মন খারাপকে সরিয়ে রেখে কীভাবে ভালো থাকতে হবে সেটাই দেখতে হবে, এইভাবেই চলে সামনে এগিয়ে যেতে হবে, এটার নামই জীবন। দেখো সব বউরা এসেছে এবার, অনেকগুলো, মানে কে কখন আসছে প্রত্যেকটা ভিডিও তো আমি করতে পারিনি, ধরো যে মাঝে মাঝে করেছি। আর সমস্ত সবাই, সব দিদি শাশুড়ি সবাইকেই কী বলবো, অসংখ্য ধন্যবাদ। না আসো, আমাকে বলছে ভিডিও করতে হবে, ভিডিও করো, যাক কেউ একজন হলেও ভিডিও দেখে, এটাই ভালো লাগে। আর দেখো এইখানে আবার মন্দিরে দেখে, আর ওরা পুরো গ্রামের মানুষই খুব আনন্দ করেছে। ওরা দেখো কীভাবে ভূত বানিয়েছে, কাউকে চেনা যাচ্ছে কি? আমাকে সে ধরে আবার দিয়েছে, আমি বলছি দাঁড়া আমাকে দিচ্ছিস তাহলে তোদেরকেও দিতে হবে। আর এগুলো খুব মানে ক্লোজ, এদের সঙ্গে জোর করা যায়, মানে ভালোবাসার মানুষ তাই। তাছাড়া যারা নিতে চায় না তাদেরকে একদমই জোর করে রং দিতে যাওয়া উচিত না, দিতে যায়ও না। কিন্তু যারা পরিচিতি, যারা বোঝে।